হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? গদ্যময় জীবনের একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। ও মা, এই কলা দিয়ে কী করবা? এর নরম কলা দিয়ে
ওই নরম কলা দিয়ে নিজের মন মতো একটা জিনিস তৈরি করবো। আমার আমার মাথার থেকে বের করেছি
কি জিনিস?
kolar paturi।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, দেখা যাক কেমন লাগে রেসিপিটা, আপনারাও দেখুন। এই যে মশলা বেটে নেব আর পোস্ত, যে কুমড়োর পাতা
এইভাবে কেটে নিলাম। এই কলায় প্রচণ্ড দানা, তাই কলাটা নরম, এমনি খাওয়া যাবে না, তার জন্য আমি এইভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে জলে দিয়েছি। জলে দিয়ে এইবার খোসাটা আমি এইভাবে ছাড়িয়ে নেব, এরকমভাবে খোসাটা ছাড়িয়ে নেব। আপনারা চাইলে যেভাবে আপনাদের সুবিধায় সেইভাবে খোসা ছাড়াতে পারেন। আমি
আপনারা ডাইরেক্ট সেদ্ধ করেও ছাড়াতে পারেন।
আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপরে কলাটা এইভাবে কেটে নিয়েছি। কেটে জলের ভিতর দিয়েছি, যেহেতু এতে আঠা আছে তাই আমি জলের ভিতর দিয়েছি। এইবার এই কলাটাকে আমি সিদ্ধ করে নেবো হলুদ দিয়ে। সিদ্ধ করে নিয়ে এই কলার দানাগুলো এরকম করে আমি ফেলে দেবো। সিদ্ধ করলে নরম হয়ে যাবে। তারপরে দানাগুলো আমি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে
এই যে কলা সিদ্ধ হয়ে গেছে, এবার বেছে নেব।
সিদ্ধ করে নিয়েছি, একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এইবার দানাগুলো ছাড়াচ্ছি। এই দানাগুলো ছাড়িয়ে এই এইভাবে দানাগুলো ছাড়াচ্ছি। খুবই মানে অনেক দানা এই কলাগুলোতে। আপনারা চাইলে কাঁচকলা দিয়েও করতে পারেন এই রেসিপিটা। এই দানাগুলো কিন্তু কলাটা একটু নরম হওয়া চাই। এই কলাগুলো নরম ছিল, তার জন্য আমরা আমি এই মানে মন থেকে এই রেসিপিটা বের করেছি। এইভাবে দানাগুলো ছাড়িয়ে নিচ্ছি, এরকম করে ছাড়িয়ে নিয়ে এই যে আমি রাখছি, এই পাত্রে রাখছি, এইভাবে রাখছি। একটা একটা করে ছাড়াতে অনেকটা সময় লাগবে। এই কলাগুলো ছাড়াতে আমার অনেকটা সময় লাগবে। আমি আর আমার বৌমা দুজনে মিলে এই কলাগুলো ছাড়াবো এখন। হ্যাঁ, এইভাবে দানাগুলো বের করব এই এইভাবে। আর আপনারা চাইলে যদি বোঝেন যে না অতটা করার আমাদের সময় নেই, তাহলে আপনারা কাঁচকলা দিয়েও করতে পারেন এই রেসিপিটা, ওটা দিয়েও ভালো হবে। কিন্তু এই কলাটার স্বাদটা একটু অন্যরকম হয়।
এই কলাটাই দেখুন আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি, এইভাবে ছাড়িয়ে এই শ্বাসটা নিয়েছি আর দানাগুলো ফেলে দিচ্ছি। এই যে শ্বাসটা আমি নিয়েছি, এইবার এরকম করে ছাড়িয়ে নিয়ে তারপরে আমি মিক্সারে দিয়ে পিসাই করব। এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এই এতে কোনো দানা থাকবে না, একটাও দানা নেই, দেখুন একটাও দানা থাকছে না। দানাগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি।
এই যে আমাদের বাছা কমপ্লিট। এবার মা এই কলাটা মিক্সারে বেটে নেবে। এই যে এতটা দানা বেরিয়েছে, এত দানা এই কলায়। আর এই হচ্ছে শ্বাস, এটা দিয়ে আমাদের হবে পাতুরি। এই যে মশলা বেটে নেব, চারটে পাঁচটা শুকনো লঙ্কা, আর এই যে সাদা সর্ষে, এই যে কালো জিরে এক চামচ, এই যে এরকম করে দুই টুকরো জায়ফল, পরিমাণ মতন লবণ, এই যে হলুদ হাফ চামচ।
আচ্ছা, আচ্ছা,
এবার বেটে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার বেটে নেব। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। গুঁড়ো করা ছিল, গোটা নেই তো, তার জন্য গুঁড়োটা দিয়ে একবারে বেটে নেওয়া হবে।
আর পোস্তটা বাটা আছে,
আর পোস্তটা বাটা আছে,
দুই চামচ পোস্ত।
দু চামচ পোস্ত দেবো। এবার এটা বেটে নিই।
আচ্ছা,
যে কুমড়োর পাতা বেছে নিয়েছি পরিষ্কার দেখে, কোনো ছেঁড়া ফুটো থাকলে হবে না, পুরো একদম পরিষ্কার থাকবে। এরকম কুমড়োর পাতা দিয়ে করা যায়, লাউর পাতা দিয়ে করা যায়, চাল কুমড়ো পাতা দিয়ে করা যায়, কলার পাতা দিয়েও করা যায়, কিন্তু কলার পাতাটা নষ্ট হয় আর খাওয়া যায় না। আর এই পাতাগুলো দিয়ে করলে বেশ মুচমুচে হয়, খেতে ভালো লাগে। এগুলো এবার ধুয়ে নেব পরিষ্কার করে। যে মশলাটা বাটা হয়ে গেছে, যে কলাটাও বাটা হয়ে গেছে, কত মিহি করে বাটা হয়েছে দেখুন। যত মিহি হবে তত টেস্ট হবে। এই যে সবটুকু কলা বাটা হয়ে গেছে।
আর দিয়ে দিচ্ছি এটা একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে একটু মুচমুচে হয়, এই জন্য।
বেসনটা
আর এই একটু বেসন দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। আমি স্বাদ মতো, আমার পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। কালার করার জন্য আমি একটু কালার করার জন্য আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো স্বাদ মতো আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ দিয়ে আমি মেখে নিচ্ছি। মেখে নিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব, যাতে সব কিছু ভালো করে ই হয়। এইভাবে আমি একটু ফেটিয়ে নেব। আমাদের আমাদের ফ্যামিলিতে অনেকগুলো লোক তো, তাই আমরা একটু পরিমাণে বেশি করেছি।
ভালো গন্ধ বেরিয়েছে। আর সবার একটাতে পোষায় না, এ দুটো লাগে।
ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইবার এতে আমি একটু তেল দেব। এই তেলটা দিয়ে আবার একটু ভালো করে মাখিয়ে নেব।
পাতা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। রিফাইন তেল, মানে সাদা তেল দিয়ে ভাজতে হবে। একটু বেশি করেই তেল দিতে হবে।
দেখুন বন্ধুরা, আমি যেটা মাখিয়ে নিয়েছি ওইটাকে এইবার এই কুমড়োর পাতায় করে এরকম করে আমি দেব। দিয়ে পাতা দিয়ে এইভাবে এইভাবে মুড়িয়ে নেব। নিয়ে আমি তেলে পরে দিয়ে দেব।
এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, এই যে দু পিঠই ভাজা হয়ে গেছে। এবার তুলে ফেলছি। একদম মুচমুচ করে, পাতাটা পুরো মুচমুচে হয়েছে।
এই যে ভাজা হয়ে গেছে একদম মুচমুচ করে, আরও ভাজা হবে, অনেক রয়েছে এখনও ভাজতে বাকি। এইভাবে ভেজে খেয়ে দেখবেন আপনারা, নিশ্চয়ই ভালো লাগবে, আমাদের কাছেও ভালো লাগে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর পাশে থাকার জন্য আপনারা subscribe করবেন। কেমন লাগলো এই রেসিপিটা কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও যেন আরও করতে পারি। এই যে এরকম গরম ভাত নিতে হবে। পাতুরিটা দেখুন, ভেতরটা এরকম, পাতাটা পুরো মুচমুচে হয়ে গেছে। আমি গরম ভাতের সঙ্গে খাচ্ছি, আপনারাও গরম ভাতের সঙ্গে খাবেন। খেয়ে দেখবেন, খেতে খুব সুস্বাদু, দারুণ লাগে। আমি তো এই দিয়েই শুধু খাবো, আর কিছু খাবো।
যে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা ঘন্ট টাইপের হয়েছে, চাল কুমড়ো ঘন্ট, টক, এসব কিছুই খাবো না, আমি এই দিয়েই খাবো শুধু।
আমি জানতাম শুধু ইলিশ পাতুরি হয়, ভেটকি পাতুরি হয়, যে কলা পাতুরি হয় জানতাম না। এটা জানলাম মার কাছ থেকে, একটা নতুন আইটেম, দারুণ লাগে।